চমৎকার।
ঈদ উপলক্ষে যদি অফার না দিই তাহলে আপনার কিভাবে কিনবেন?
জি,
অবশ্যই
প্রত্যেকটা ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিবে, যদি না দেয় আমি ভাই এখানে কোনোদিনও ভিডিও করবো না।
একদম অরিজিনাল চার্জার। ঈদ উপলক্ষে তো বিভিন্ন গিফট তো আছেই, পাঁচটা ছটা গিফট তো পেয়ে যাবেন, bag, mouse, mouse pad, charger, original charger কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
এই যে একটা ফোন, মোটামুটি ফোন কিনতে গেলেও পনেরো ষোলো হাজার টাকা লাগে, মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা একদম মনে হবে যে মাত্র বক্স থেকে বের করেছি, একদম ফ্রেশ কন্ডিশন আছে এগুলি, খুবই জোস, ফার্স্ট ইউজার, ইনটেক আছে এখনো, এর চেয়ে ফ্রেশ কন্ডিশন আর হয় না, এর চেয়ে বেস্ট লুক আর হয় না।
হ্যাঁ, একদমই একটা সিঙ্গেল, এক্স্যাক্টলি, মানে ইনটেক আছে। ওকে, থেকে নতুন হয় না।
জি সিক্স মাত্র উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন, জাতীয় ল্যাপটপ আমাদের এটি।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
ভারী কাজ ছাড়াও আপনার একটা পার্সোনাল ল্যাপটপ থাকবে যে ফাস্ট কাজ করবে।
হুম
অনেক থাকে না যে ভাই আমার একটা ল্যাপটপ লাগবে, দৌড়াদৌড়ি কাজ করবে।
হুম হুম হ্যাঁ।
ডিটাচেবল ল্যাপটপ দেখাই, যেহেতু বলছি আজকে প্রিমিয়াম ল্যাপটপের ছড়াচ্ছি এবং কম বাজেটেরও কিন্তু ল্যাপটপ দেখাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভাই আমাকে খবর দিতে সোহাগ ভাই তাড়াতাড়ি আসেন, প্রিমিয়াম কিছু ল্যাপটপ চলে আসছে এবং একদম কম বাজেটের মধ্যে ল্যাপটপ দিব। কারণ হচ্ছে সামনে কুরবানি ঈদ, সবাই গরু কিনবেন বা হচ্ছে কুরবানি দিবেন, টাকা পয়সাটা ক্রাইসিস থাকে, সেক্ষেত্রে ল্যাপটপের দাম যদি দুই তিন হাজার টাকা কমে যায় সবারই ভালো লাগে।
জি,
আজকে ভাই এখানে জেড বুক সিরিজের ল্যাপটপ দেখাবো। সারফেস রয়েছে, এইচপির ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, সাতচল্লিশ হাজার টাকা, যেই ল্যাপটপের দাম ছিল হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন, ওটা এখন সাতচল্লিশ হাজার টাকা। আর এমনিতে প্রতিটা ল্যাপটপের দাম কমিয়ে দেওয়া হবে। আর ল্যাপটপ ইউনিভার্সে কেন আসবেন? কারণ এখানে ইউজ ল্যাপটপের যে ক্যাটাগরি আছে, A category, B category, C category, এখানে একদমই এ প্লাস গ্রেডের ল্যাপটপ পেয়ে যাবেন। নিজের কাছেও ভালো লাগে ল্যাপটপ ইউনিভার্সের ভিডিও করতে। আমি কথা বলবো যে ভাই সরাসরি আসবেন, আপনি নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটা দেখে শুনে বুঝে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে সোহাগ ভাই যেখান থেকে ভিডিও করে আসলে ঠিক আছে কিনা কথা এবং কাজে। এবং অনলাইনে যারা নেবেন তাদের জন্য একদমই সুযোগ সুবিধা রয়েছে, জাস্ট পাঁচশো টাকাতে অ্যাডভান্স করবেন, কুরিয়ার অফিসে ল্যাপটপ চলে যাবে, ওখান থেকে ল্যাপটপ দেখবেন, চেক করবেন, যদি আপনার পছন্দ হয় ল্যাপটপ রেখে দিবেন, যদি পছন্দ না হয় ল্যাপটপ ব্যাক করে দিবেন। আর যেই মানুষকে দেখবেন ভিডিওতে তার সাথে ভিডিও কলে কথা বলে অর্ডার করবেন এবং হচ্ছে ল্যাপটপ ভিডিওতে দেখে অর্ডার করবেন, দোকান দেখে অর্ডার করবেন। অনেকেই আমাদের ভিডিও ডাউনলোড দিয়ে তাদের ফেসবুকে দিয়ে ল্যাপটপের দাম কমিয়ে দিয়ে প্রতারিত করছে কাস্টমারদেরকে, সবাইকে সতর্ক করে দিচ্ছি। ভিউয়ার্স, এসবে আসার লোকেশন বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর দশ ফলপট্টি।
মেট্রো রেলের পিলার দুশো একান্ন,
আচ্ছা, দুশো একান্ন নম্বরে, এটা পশ্চিম পাশে না ভাই?
পশ্চিম পাশে, হ্যাঁ,
পশ্চিম পাশে আসবেন। আর নিচে কি ফার্মেসি ভাই?
তামান্না ফার্মেসি এবং মরি মেডিসিন, খুব পপুলার জায়গা।
ওকে, এটার হচ্ছে তিন তালাতে চলে আসবেন ল্যাপটপ ইউনিভার্স। তো কথা বলাচ্ছি না ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, সো দর্শক বন্ধুরা, আজকে ল্যাপটপ ইউনিভার্স থেকে ভিডিও হেল্প করছে জাকির ভাই। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো শুনলাম ভাই আপনারা কি ঈদের একটা স্পেশাল অফার দিচ্ছেন সবাইকে?
জি ভাইয়া, যেহেতু সামনে ঈদ চলে আসছে, অবশ্যই স্পেশাল অফার দিতে হবে কাস্টমারদের জন্য।
হুম, লাইভ ল্যাপটপের দাম কিন্তু কমাইতে হবে, কারণ হচ্ছে ভাই কুরবানি ঈদে বোঝেনি তো সবাই টাকা পয়সাটা ক্রাইসিস থাকে, কুরবানি দিতে হবে।
অবশ্যই
তো সেক্ষেত্রে
চেষ্টা তো করি, আপনি আসলে সবসময় প্রাইস কমায় নেন, আজকেও ইনশাল্লাহ কমায় দেবো, কোনো টেনশন নেই।
ইনশাল্লাহ ভাই। তো প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবো? তবে
আসলে কালেকশন তো আজকে রেখেছি হচ্ছে সব প্রিমিয়াম ল্যাপটপ বেশি রেখেছি।
একদমই ভাই আপনার কাছে আসলে তো নর্মাল কোনো ল্যাপটপ আমি পাই না সব সময়।
হ্যাঁ হ্যাঁ, এই যে জি টেন পর্যন্ত আজকে রেখেছি কিন্তু, হ্যাঁ জি ZBook Surface, open box,
জি টেন, জেড Surface, মানে এগুলো ওপেন বক্স, মানে আপনি নেবেন, আপনি ফার্স্ট ইউজার।
জি,
মানে যে ল্যাপটপগুলো আছে ভাই, মানে ভাইয়ের এখানে সব প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম টাইপের অনেক ল্যাপটপ রেখেছি।
আমি এটা মানে জোর গলায় বলতে পারি, ভাইয়ের এখানে এ প্লাস গ্রেডের ল্যাপটপ, মানে ইউজ ল্যাপটপের মধ্যে সবচেয়ে ভালো যে ল্যাপটপ, যে ক্যাটাগরি, সেটা ল্যাপটপ ইউনিভার্স আপনারা পেয়ে যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
জি,
তারপরে দেখাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই বলেন?
ইনশাল্লাহ। চলুন আজকে জি টেন দিয়ে শুরু করব।
চলেন।
এই যে four four five G ten মডেলটা, এই যে একদম দেখুন ফোর ফোর, এই যে four four five G ten, ঠিক আছে।
এই ভাই জি টেন, হ্যাঁ
এটা হচ্ছে আমরা আনঅফিসিয়াল আনার কারণে সিরিয়ালটা কেটে দিচ্ছি। হ্যাঁ, আপনি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন, একদম ফার্স্ট ইউজার হবেন।
হুম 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 একদমই ব্র্যান্ড নিউ, মানে আপনি নেবেন, আপনি ফার্স্ট ইউজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে রাইজেন সেভেন সাত হাজার সাতশো তিরিশ you processor পাবেন, খুবই ফাটাফাটি সার্ভিস পাবেন এবং যত ধরনের ভারী কাজ আছে মোটামুটি করতে পারবেন এটা দিয়ে।
ওয়াও। হুম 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 হুম
এবং ভারী কাজ ছাড়াও আপনার একটা পার্সোনাল ল্যাপটপ থাকবে যে ফাস্ট কাজ করবে।
হুম
অনেক থাকে না যে ভাই আমার একটা ল্যাপটপ লাগবে, দৌড়াদৌড়ি কাজ করবে, এই ল্যাপটপটা আপনার জন্য।
হুম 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 একদমই।
দেখুন একেবারে জোস এবং সার্ভিসও বেটার সার্ভিস পেয়ে যাবেন।
ওকে,
আপনার কোর থ্রেড দেখলেও বুঝতে পারবেন, একটাতে একটু সময় নেই।
জাস্ট ফাইভ সেকেন্ডের মধ্যে ল্যাপটপ চালু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ফাইভ ফাইভ সেকেন্ডের মধ্যে চালু হয়ে গেছে। একটার একটু পারফরমেন্সটা দেখাই দিচ্ছি।
হুম হুম হুম
এই যে প্রসেসরটা সাত হাজার সাতশো তিরিশ ইউ পেয়ে যাবেন।
হুম
এ দেখেন এইট কোর ষোলো থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি সহকারে।
হুম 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 হুম
হ্যাঁ, খুবই ফাটাফাটি সার্ভিস পাবেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, রেডিয়নের পাঁচশো বারো এমবি রেডিয়নের গ্রাফিক্স কার্ডও থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম
Price only seventy two thousand টাকা ভাইয়া।
seventy two thousand, okay,
two seventy five ছিল, সেভেন্টি টু করে দিয়েছি, ঠিক আছে।
very nice. G next one ZBook G nine,
এবং জি নাইনও কিন্তু আছে জানা আছে। জি দিয়ে জি দিয়ে যেহেতু শুরু করছি, জিটা আগে শেষ করি।
okay.
এই যে G nine eight four five G nine, দেখেন মডেলটা, দেখছেন ডিজাইনটা, ডিজাইনটাই অস্থির, আমার কাছে খুব ভালো লাগছে।
ও wow ভাই, এটা এটা হ্যাঁ ডিজাইনটা অস্থির লাগতেছে, এলিট বুকে চমৎকার চমৎকার।
রাউন্ড শেপের কারণে খুবই জোস লাগতেছে। এটা জি নাইন, এটাও থাকতেছে রাইজেন ফাইভ ছয় হাজার ছয়শো সিরিজ থাকবে এটাতে।
ভাই এই ল্যাপটপ গুলোতে বলতেই পারি যে একটা স্ক্র্যাচ পাইলে আপনারা পাঁচশো টাকা কমাই দিবেন, সিরিয়াসলি, মানে এত এত ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আপনার বলেন, আপনি বলেন, সমস্যা নেই, এটা কনফিডেন্টলি বলতে পারবেন, কোনো সমস্যা নেই। জি, এই যে এটাও খুবই জোস কন্ডিশনে আছে।
হুম হুম হুম
আপনি এটা তো পেয়ে যাচ্ছেন এই যে রাইজেন ফাইভ প্রো ছয় হাজার ছয়শো পঞ্চাশ ইউ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম হুম
খুবই জোস, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি সহকারে।
হ্যাঁ
প্রাইস থাকবে অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা।
কমাই দিয়েছেন ভাই, ওকে।
হ্যাঁ, ফিফটি এইট থাউজেন্ড টাকা পেয়েছি জি নাইন।
আগে কত ছিল?
জি, এটা সিক্সটি সিক্সটি প্লাস ছিল, আগের ভিডিওতে দেখলে বোঝা যাবে।
ওকে ফিফটি এইট।
ফিফটি এইট পর্যন্ত পেয়ে যাবেন,
আর বলা বাহুল্য, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে।
Hundred percent original charger. জি,
Hundred percent original charger না দিলে ভাই আমরা কোনো ভিডিওই করি না। তো আমরা যেখান থেকে ভিডিও করবো আপনি একটা ধরে নিয়েন।
আপনি এক এক করে চার্জার দেখাই দেবো, ঠিক আছে, কোন কোন চার্জার দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ জি ওকে, এরপর
চলুন এখন জি নাইন দেখালাম, এখন জি এইট দেখাচ্ছি।
জি eight, ও wow ভাই,
Eight forty G eight, eight forty G eight খুবই জোস এবং ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন।
একটা স্ক্র্যাচ পাইলে পাঁচশো টাকা কম দিবেন যান।
হ্যাঁ, এটা কোর I ফাইভেরও হবে এবং কোর I সেভেনেরও হবে, দুটোই হবে।
হ্যাঁ
Core i seven eleven generation, খুবই স্টাইলিশ একটা ল্যাপটপ, সাউন্ড থেকে নিয়ে সবকিছু বেস্ট, ন্যানো বেজেল সহকারে।
হুম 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 শাটার লক আছে।
কোর I seven eleven, ষোলো পাঁচশো বারো জিবি, হ্যাঁ শাটার করা আছে। প্রাইস থাকবে হচ্ছে অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
হুম হুম ছাপ্পান্ন,
জি, আর কোর I ফাইভের ইলেভেনটা পেয়ে যাবেন অনলি তিপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন। জি, এটার এই জি সেভেনটাও দেখা দিচ্ছি, যেহেতু জি দিয়ে শুরু করছি, এই যে G seven eight four five G seven brand new কন্ডিশনে।
ওকে, ভেরি নাইস। জি, জি সেভেন আছে। আহ আচ্ছা, প্রত্যেকটা ভাই কি বলবো, মানে আমি
হ্যাঁ, ব্র্যান্ড নিউ, শুধু একটা না প্রত্যেকটা দেখা দিতে পারবো, প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশন, খুবই জোস ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ, হুম হুম হুম
এটা থাকতেছে রাইজেন সেভেন চার হাজার সিরিজে থাকবে এটা, চার হাজার সাতশো পঞ্চাশ ইউ. এটা এইট কোর ষোলো থ্রেড ষোলো এমবি ক্যাশ মেমোরি পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen point three inch একটা মোটামুটি খুবই চমৎকার একটি ডিসপ্লে ল্যাপটপ।
হুম হুম হুম
এটাতে ফাটাফাটি সার্ভিস পাবেন, প্রাইস থাকবে অনলি উনপঞ্চাশ হাজার টাকা ভাইয়া। জি, পঞ্চাশের থেকে উনপঞ্চাশ করে দিছি।
উনপঞ্চাশ, চমৎকার চমৎকার।
তো ঈদ উপলক্ষে যদি অফার না দিই তাহলে আপনার কিভাবে কিনবেন, অবশ্যই আসতে হবে।
জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
জি সেভেন দেখাইলাম, এখন জি সিক্স, এগুলো একসাথে রাখলে হয়তো বা সুন্দর হতো।
ও G six, G seven, G eight, G nine, G ten.
হ্যাঁ, এগুলো সব দেখাচ্ছি। আর নিচেও আছে জি ফোর, জি ফাইভ কিন্তু আছে।
হ্যাঁ, আচ্ছা, উনত্রিশ হাজার টাকা।
জি সিক্স মাত্র উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন। জাতীয় ল্যাপটপ আমাদের এটি, জাতীয় ল্যাপটপ উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
কোর I ফাইভের এইট জেনারেশন, আট দুইশো ছাপ্পান্ন, কাস্টমাইজ করার সুযোগ রয়েছে, মাত্র উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
প্রাইস কমাই দিয়েছেন ভাই।
জি, প্রাইস কমাই দিচ্ছি।
ওকে, অল ডান।
এবং জি ফাইভ, যেহেতু জি শুরু করছি জি ফাইভ সিরিয়ালে সব দেখাই দিব।
হ্যাঁ, জি ফাইভ, ও সবই। হ্যাঁ,
জি ফাইভ নেবেন হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা নিয়ে যাবেন।
আঠাইশ হাজার পাঁচশো।
জি, আঠাশ হাজার পাঁচশো টাকা নিয়ে দেবেন।
নাইস ওয়ান, নাইস ওয়ান। জি, হ্যাঁ,
জি ফোর নেবেন, জি ফোর নেবেন কোর I সেভেনের সেভেন জেনারেশন, মাত্র চব্বিশ হাজার টাকা নিয়ে যাবেন।
ও ওয়াও,
অফার মূল্য মাত্র চব্বিশ হাজার টাকা নেবেন।
ঠিক আছে। জি, এরপর ভাই?
চলুন এখন হচ্ছে ডিটাচেবল ল্যাপটপ দেখাই।
হ্যাঁ,
যেহেতু বলছি আজকে প্রিমিয়াম ল্যাপটপের ছড়াচ্ছি এবং কম বাজেটেরও কিন্তু ল্যাপটপ দেখাবো, আপনারা হতাশ হবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
হুম,
কম বাজেটেও কিন্তু ধামাকা ল্যাপটপ রয়েছে। এই যে detachable three K display, three K display আসলে হয় না সাধারণত, এটাকে টু কে প্লাস বলা হয় আর কি।
চমৎকার। হুম, two point two point eight K maybe.
হ্যাঁ, টু পয়েন্ট এইট কে পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি.
খুবই জোস একটি ল্যাপটপ পাবেন।
হ্যাঁ,
এটা ষোলো জিবির ভেরিয়েন্ট পাবেন।
হুম
এটাতে কিন্তু আপনারা যারা হচ্ছে ট্যাব মোডে ইউজ করেন তাহলে কিন্তু এটা ল্যাপটপটা আপনার জন্য পারফেক্ট হবে।
হুম, জাস্ট কিবোর্ডটা রেখে এটা নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, এটা নিয়ে চলে যাবেন। হ্যাঁ, এটা নিয়ে চলে যাবেন।
হুম
ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি সহকারে, প্রাইস থাকবে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হুম, খুবই ফ্যান্সি ল্যাপটপ এবং কাজীয় ল্যাপটপ এটা।
জি, কাজ এটাতে সব কাজ করাতে পারবেন।
হুম
যারা হচ্ছে ক্লাস করান, যে না প্রভাষক, অনেকে হচ্ছে ডাক্তার মানুষ, যে আমার সাথে একটা ল্যাপটপ থাকবে আমি বসে কাজ করবো।
হুম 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 হুম
অনেকে ড্রয়িং এর কাজ করতে চান, পেন দিয়ে আপনি সুন্দর করে স্মুথলি করতে পারবেন।
হুম হুম, ওকে, চৌত্রিশ হাজার পাঁচশো।
ল্যাপটপ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। জেডবুক ভাইয়া, জেডবুক কিন্তু খুবই পপুলার একটা ল্যাপটপ, মোবাইল ওয়ার্ক স্টেশন।
ভাই একটু প্রথমে আউটলুকটা দেখাই ভাই, মানে আউটলুক নিয়ে
আউটলুক দেখেন, এই যে এখানে প্রত্যেকটা ল্যাপটপের আউটলুক দেখাবেন আপনি, আমার প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশনে।
ভাই, ভাই এখানে ল্যাপটপ গুলো আউটলুক নিয়ে আমি কোনো কথাই বলবো না, একদম হান্ড্রেডে হান্ড্রেড।
জি, ফ্রেশ কন্ডিশন পাবেন ইনশাল্লাহ আমার কাছে।
এখন আপনি জাস্ট এসে দেখে বুঝে শুনে নেবেন।
হ্যাঁ, নিয়ে যাবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, কোর I ফাইভের eight generation, touch non touch পেয়ে যাবেন।
হুম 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 হুম,
টাচ নন টাচ সেম প্রাইস পাবেন আপনি। কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
Very nice.
এবং কোর I seven নিতে চাইলে এটাও fourteen U G six, core i seven eight gen, ষোলো দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে হচ্ছে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে জাকির ভাই, আমি কিন্তু কোনো বার্গেনিং করছি না, আপনি নিজে থেকে কমাই দিবেন।
জি, আপনি তো দেখতেছেন অন্যান্য জায়গায় তো করেন, আমার প্রাইসটাও দেখেন একদম ফাটাফাটি প্রাইস দিচ্ছি আজকে।
হ্যাঁ, ওকে ওকে, এরপর ডেল,
চলুন, এই যে ডেলের ইভো সার্টিফাইড সহকারে পেয়ে যাবেন seven four two zero Dell Latitude.
ভাই, এত ফ্রেশ, how how
এটা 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 শুধু দেখেন না, উপরে দেখেন এবং ভিতরে দেখেন, এটা একদম লাইক নিউ কন্ডিশন, লাইক নিউ কন্ডিশন,
একদমই ভাই, মানে একটা সিঙ্গেল একটা টুকি স্ক্র্যাচও নাই।
স্ক্র্যাচও নেই। হ্যাঁ, এটা থাকতেছে হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, পাঁচশো বারো করা যাবে, আপনার মতো করে করে নেবেন।
হুম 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 হুম
দেখুন খুবই সুন্দর, একদম ন্যানো বেজেলের ল্যাপটপ।
হুম হুম হুম
প্রাইস থাকবে অনলি ফিফটি টু থাউজেন্ড টাকা।
ফিফটি টু
না, এটা কমাই দিলাম ফিফটি থাউজেন্ড টাকা।
fifty. Thank you thank you thank you.
জি, এটা ফিফটি থাউজেন্ড টাকা নিতে পারবেন।
আর আমি কিন্তু আবার বলছি, বলা বাহুল্য, প্রত্যেকটা ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিবে।
জি জি, একদম অরিজিনাল চার্জার।
যদি না দেয় আমি ভাই এখানে কোনোদিনও ভিডিও করবো না।
ডেলের এর চেয়ে ভালো অরিজিনাল চার্জার হয় না এগুলি ছাড়া, ঠিক আছে?
ওকে, আর এমনিতেই মানে প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল চার্জার না দিলে কিন্তু ল্যাপটপের কোনো প্রবলেম হয়। সো সেক্ষেত্রে কিন্তু ভাইরা চেষ্টা করে প্রত্যেকটা ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিতে, কারণ চার্জার অরিজিনাল না দিলে তাদেরই সমস্যা, কারণ দুই তিন মাস পর পর আপনি আপনার কাছে আসবে, তখন আবার ভাইরই ঝামেলা বেশি হবে।
জি জি, আমার নিজের রেপুটেশন নষ্ট হবে।
এক্স্যাক্টলি। এরপর ভাই
এই যে কোর I ফাইভের টেন জেনারেশন, এটাও ডেলের সেভেন ফোর ওয়ান জিরো মডেলটা হচ্ছে সেভেন ফোর ওয়ান জিরো, এটাও ফ্রেশ।
হুম, এটাও একদমই ফ্রেশ ভাই, একদমই
এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস অনলি ছিচল্লিশ হাজার টাকা।
ভাই। অনেকেই ইউজ ল্যাপটপের ভিতরের মানে র্যাম ট্যাম চেঞ্জ করে দেয়, ওই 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 রকম কোনো সমস্যা আছে কিনা?
এত ল্যাপটপ করার কি দরকার? আমি র্যামগুলি নিয়ে কি করবো ভাইয়া? র্যাম তো আপনাদের কি দিতে হবে?
এক্স্যাক্টলি।
আমি এত ছয়শো ল্যাপটপ কিনতেছি, র্যামগুলি দিয়ে আমি কি করবো?
হুম হুম
আপনাদের কি দিতে হবে?
অনেকেই প্রতারিত হয়, অনেকেই দেখা যাচ্ছে যে দেখা অনলাইনে কেনে না দুই চার পাঁচ পিস ল্যাপটপ নিয়ে।
এই জন্যই তো আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রাখছে। আপনি যত ধরনের ইঞ্জিনিয়ার আছে সবাইকে দেখাবেন যে আমি ল্যাপটপটা ভালো দিয়েছি কিনা।
হ্যাঁ exactly. Thank you
এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করেন, সাথে সাথে রিপ্লেস করে নিয়ে যাবেন আমার কাছ থেকে, ঠিক আছে?
thank you thank you thank you ভাই। এরপর হ্যাঁ,
X one carbon, X one carbon reasonable প্রাইজের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ল্যাপটপ।
এটা কি
এই ল্যাপটপটা দেখুন, এটা কত প্রাইস দিতে পারে ভাইয়া?
ভাই, এইটা কইতে নিয়ে এসছেন একদম নতুন
হ্যাঁ, এগুলি নতুন। আমি সবসময় চেষ্টা করি একদম ফ্রেশ কন্ডিশনে। দেখুন না, হ্যাঁ, এর চেয়ে ফ্রেশ কন্ডিশন আর হয় না, এর চেয়ে বেস্ট লুক আর হয় না, একদম রিজনেবল প্রাইজের মধ্যে।
এক্স ওয়ান কার্বন, এর থেকে এর থেকে নতুন হয় না, হয় না, হয় না। ভাইরা তো আমার ভিডিও দেখে, আমি তো প্রতিদিনই ভিডিও করি, তো প্রতিদিনই আপনি যদি এক মাসের ভিডিও দেখেন, এর থেকে ভালো লোকের কোনো ভিডিও আপনি মেবি পাবেন না। আজকে পাচ্ছি আমি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, নাইস।
এটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। জি, ছাব্বিশ হাজার পাঁচশো। কোর I ফাইভের সিক্স জেনারেশন, এটা কিন্তু টাইপ সি ভেরিয়েন্ট।
ওকে,
এটার দুইটা ভেরিয়েন্ট ইউএসবি হয়, এটা আমার কাছে type C variant.
type C আছে, মানে আপডেট এটা।
Core I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফিঙ্গারপ্রিন্ট, তারপর হচ্ছে ব্যাকলিট কিবোর্ড, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম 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 ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার টাকা নিয়ে যাবেন এক্স ওয়ান কার্বন। জি, এবং কার্বনের মধ্যে যারা আরেকটু আপডেট চাচ্ছেন যে না আপনার কোর I সেভেনের এইট জেনারেশন লাগবে, হ্যাঁ, এগুলো এটা দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ডলবি সিস্টেম সহকারে, ডলবি সাউন্ড সিস্টেম সহকারে এবং ডলবি সাউন্ড সিস্টেম ছাড়া।
ওকে, হুম, এটা কিন্তু একদমই অরিজিনাল কালার। হুম হুম আরো ফ্রেশ আছে, Wow.
এগুলি আরো ফ্রেশ আছে, এটা হচ্ছে আরো ফ্রেশ কন্ডিশন আছে। Core I seven eight gen, ষোলো দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে অনলি ডলবি ছাড়া যেটা চৌচল্লিশ হাজার টাকা, ডলবি সহকারে পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
হুম, পঁয়তাল্লিশ, ঠিক আছে।
জি, ঈদ উপলক্ষে তো বিভিন্ন গিফট তো আছেই, পাঁচটা ছটা গিফট তো পেয়ে যাবেন, bag, mouse, mouse pad, charger, original charger কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
ডেলের সেভেন ফোর ডাবল জিরো।
ভাই, ডেলের ল্যাপটপ নাকি ভাই বেশি রাফ টাফ ইউজ করা যায়?
একদম ফাটাফাটি। ডেল এবং লেনোভো দুইটাই কিন্তু খুবই ইউজ করা যায়।
আর এইচপির থেকে নাকি ব্যাটারি ব্যাকআপ বেশি ভাই ডেলের?
হ্যাঁ, এটা সত্য কথা, এইচপি থেকে ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন ডেলের, এটা গ্যারান্টি সহকারে।
মানে কেউ যদি আউটলুকটা একটু ছেড়ে দেয় তাহলে ডেল নাকি বেস্ট।
হ্যাঁ, ওদের আউটলুকটা একটু অন্যরকম, বাট সার্ভিস কিন্তু খুবই ফাটাফাটি পাবেন।
হুম এক্স্যাক্টলি।
এটা core i seven eight generation, ষোলো দুশো ছাপ্পান্ন, core i seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে।
হুম এই একদমই নিউ।
হ্যাঁ, এগুলি অনেক কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
হুম হুম চৌত্রিশ হাজার।
প্রাইস মাত্র চৌত্রিশ হাজার টাকা নিতে পারবেন। জি, কোর I সেভেন এইট জেন ষোলো দুশো ছাপ্পান্ন অনলি চৌত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আগের প্রাইসের থেকে কম নাকি এখন?
আল্লাহ, এটা ছত্রিশ সাতত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, আপনি আগে প্রাইস দেখলে বুঝতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপর
এখন চলেন লেনোভোর এই মানে রিজনেবল প্রাইসের মধ্যে অনেকগুলি ল্যাপটপ রেখেছি।
হুম
T four six zero, T four six zero S, T four seven zero, T four seven zero S, T four eight zero, T four eight zero S, T four nine zero এ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
T four nine zero S, nine zero এসটা নাই?
নাইন জিরো এসটা এই মুহূর্তে নাই, এটা নাইন জিরো পর্যন্ত আছে, ঠিক আছে।
ওকে, আসবে কি না?
হ্যাঁ আসবে, আসবে অবশ্যই আসবে, বাট ঈদের আগে আসবে কিনা জানি না, এই জন্য কনফার্ম দিচ্ছি না আর কি।
ওকে, হ্যাঁ, ওকে।
কোর I ফাইভের six generation T four six zero, core i ফাইভের সিক্স জেনারেশন আট দুশো ছাপ্পান্ন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম উনিশ পাঁচ।
হ্যাঁ, সাথে কিন্তু গিফট টিপ আছেই।
হুম হুম হুম
এবং কোর I ফাইভের six T four six zero S মাত্র বিশ হাজার টাকা, same six generation.
হুম বিশ হাজার টাকা।
T four seven zero, T four seven zero core i ফাইভের সিক্স জেনারেশন মাত্র বিশ হাজার টাকা।
okay, হ্যাঁ, আমার মনে হয় এটা নেওয়া বেস্ট হবে।
হ্যাঁ, T four seven zero S core i ফাইভের ওটা কোর I ফাইভের সেভেন জেন হবে, ওটা তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম চমৎকার
এবং টি ফোর সেভেন জিরো ওটাও তেইশ হাজার টাকা নিতে পারবেন কোর I ফাইভের সেভেন জেনারেশন।
চমৎকার।
এগুলির মধ্যে অনেক ভেরিয়েশন আছে, যাদের বাজেট বিশ বাইশ তেইশ চব্বিশ এর মধ্যে কিন্তু অনেকগুলি ডুয়েল ব্যাটারি।
তবে আপনি ভাই ভেরিয়েশন রাখেন অনেক, মানে এত ভেরিয়েশন।
হ্যাঁ, ভেরিয়েশন রাখতে হবে, পছন্দ পছন্দ মানুষের পছন্দ পছন্দ থাকতে পারে, কিন্তু ডুয়েল ব্যাটারির, হ্যাঁ ভিতরে বাইরে দুই দিকে ব্যাটারি ব্যাকআপ পাবেন, খুবই ভালো সার্ভিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের বাজেট আরও কম, যে না আপনার বাজেট পনেরো ষোলো হাজার টাকায়, তাহলে কিন্তু এটাও সিক্স জেনারেশন ল্যাপটপ নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম সিক্স জেন,
সিক্স জেনারেশন নিয়ে যাবেন, core i three six generation.
এটা তো ডাবল ব্যাটারি।
হ্যাঁ, এটা এই ব্যাটারি চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
ও
Core i three six generation, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, চার একশো আঠাশ দিয়ে নিলে মাত্র ষোলো হাজার টাকা।
চমৎকার। হ্যাঁ, এল ফোর সেভেন জিরো।
হ্যাঁ, এল ফোর সেভেন জিরো মডেলটা এল ফোর সেভেন জিরো চার একশো আঠাশ দিয়ে মাত্র ষোলো হাজার টাকায় I three six gen.
হুম Hmm
R I যারা নেবেন হচ্ছে I three six জেনের সাথে আট এবং দুশো ছাপ্পান্ন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
চমৎকার চমৎকার। এই যে ভাই,
চলুন আপনাদের কাস্টমারদের জন্য খুবই রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার একটি ল্যাপটপ দিই, টাচ স্ক্রিন থ্রি সিক্সটি রোটেট, আপনার বাচ্চা বা আপনার এটা nine gen three one nine zero nine gen, ঠিক আছে, খুবই জোস ল্যাপটপটা, ব্যাটারি ব্যাকআপও কিন্তু ফাটাফাটি।
আচ্ছা, কত জেন এটা? Nine gen. আচ্ছা, হ্যাঁ,
এটা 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 আপনাকে ট্যাব হিসাবে আপনার ব্যাগে পড়ে থাকবে সবসময়, খুবই জোস।
হুম হুম মানে ভাই আমি সবাইকে বলি যে বাচ্চাদেরকে বা ছোট ভাই বোনদেরকে একটা মানে ফোন দেওয়ার থেকে একটা ল্যাপটপ দেওয়া অনেক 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 ভালো।
এই ল্যাপটপ দেওয়া ভালো, অনেক অনেক ভালো। হ্যাঁ, এই যে একটা ফোন, মোটামুটি ফোন কিনতে গেলেও পনেরো ষোলো হাজার টাকা লাগে, মাত্র চোদ্দো হাজার দুইশো টাকা আজকে জন্য এটা চোদ্দো হাজার দুইশো টাকা, দুইশো টাকা ওই যে পনেরো চোদ্দো হাজার পাঁচশো টাকা ছিল, দুইশো টাকা এগুলিতে লাইফ কম।
হ্যাঁ একদমই। চোদ্দ হাজার দুইশো, দুইশো টাকা রাখতেই হবে আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার সাথেও কি অরিজিনাল চার্জার দিবেন?
অরিজিনাল চার্জার দিব guarantee সহকারে, original charger, bag, mouse, mouse pad.
Okay, thank you, thank you ভাই। আচ্ছা, প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখাই এবার।
এদিক হ্যাঁ এদিকে কিন্তু আরো অনেক ল্যাপটপ রয়ে গেছে।
হ্যাঁ ভাই, আমার ল্যাপটপ এটা অনেক ভালো লাগে ল্যাপটপটা।
এই যে প্রিমিয়ামের মধ্যে টু ইন ওয়ান, এটা আপনার পছন্দ না? জান আপনার একটা
হ্যাঁ, মানে হচ্ছে কম, মানে ইউজ ল্যাপটপের মধ্যে সবচেয়ে কম দামে ভালো একটা ল্যাপটপ এটা, কারণ একদমই হচ্ছে
ভালো একটা ল্যাপটপ। হ্যাঁ, দেখতে যেমন সুন্দর, ন্যানো বেজেলের এবং মেটালিক বডির মধ্যে খুবই জোস।
হুম
এটা কালারটা একটু ডিফারেন্ট, ভালোই লাগে আমার এরকম দেখলে, খুবই অস্থির একটা ল্যাপটপ।
ডিফারেন্ট ভাই, অস্থির। এর টু ইন ওয়ান না ভাই?
হ্যাঁ, টু ইন ওয়ান, এটা touch screen, two in one, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস অনলি তেতাল্লিশ হাজার টাকা।
এক্স্যাক্টলি। আরো পাঁচ বছর ইউজ করলে এরকমই থাকবে এই ল্যাপটপটা এরকম।
এরকমই থাকবে। হ্যাঁ, অনলি তেতাল্লিশ হাজার টাকা। এটা সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা ছিল, এখন কিন্তু মাত্র তেতাল্লিশ হাজার টাকা প্রাইস দিয়েছি।
ওকে, জি,
জি, এক্সন ইয়োগা মেটালিক বডিটা ভাইয়া, gen four Yoga gen four metallic বডিটা, এটা মানে খুব কালেক্ট করতে কষ্ট হয়, তাও রাখার চেষ্টা করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে সবসময় থাকে এটা। কালেক্ট আছে।
ডলবির সাউন্ড সিস্টেম সহকারে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি সহকারে প্রাইস অনলি তেতাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
হুম, তেতাল্লিশ হাজার টাকা।
জি, তেতাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। চার্জ ব্যাকআপও খুবই ফাটাফাটি থাকবে।
আচ্ছা, এটার সাথে কি স্টাইলিশ পেন আছে না?
হ্যাঁ, অবশ্যই আছে, স্টাইলিশ পেন তো থাকবেই, খুবই জোস, একদম ফাটাফাটি।
এই যে পেনটা দেখাই দেন, এই যে পেন থাকবে। ওকে,
আপনার কাজ করার জন্য যারা গ্রাফিক্সের কাজ টাজ করে বা ডিজাইনিং কাজ করে তাদের জন্য বেস্ট।
হুম, ওকে,
এগুলির মধ্যে সিক্স জেনারেশন মাত্র টু কে ডিসপ্লে সহকারে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ইয়োগা।
X one Yoga, X one Yoga core i ফাইভের সিক্স জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, two K display, fourteen point three inch display laptop থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, পঁচিশ পাঁচ, ওকে,
এবং কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি মাত্র উনচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ঠিক আছে,
এবং core i seven eight generation, ষোলো পাঁচশো বারো জিবি মাত্র চৌচল্লিশ হাজার টাকা নেবেন। সবগুলি টু কে ডিসপ্লে রেজুলেশন সহকারে পেয়ে যাবেন।
ওকে ওকে, হ্যাঁ।
থিংকবুক আই ফাইভের ইলেভেন জেনারেশন, বেস্ট ল্যাপটপের মধ্যে একটা, দেখুন জোস, অস্থির একটা ল্যাপটপ ভাইয়া।
ও, ব্লু কালার। আচ্ছা, এটা তো অস্থির লাগতেছে ভাই, এটা তো এর আগে দেখি নাই।
এটাতেও কিন্তু পেন আছে। এগুলি নতুন নতুন কালেকশন আমার কাছে, বিভিন্ন ডিফারেন্টের কালেকশন পেয়ে যাবেন আমার কাছে ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি ভাই, মানে আপনার মানে ল্যাপটপ ইউনিভার্স মানেই হচ্ছে নতুন কিছু অলওয়েজ।
জি, নতুন নতুন কিছু আনার চেষ্টা করি। এটা আরেকটা সিলভার কালার হবে, দুইটা কালারই আছে। আই ফাইভের ইলেভেন জেনারেশন, আইরিশ, হ্যাঁ ফুল মেটালিক বডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র সাতান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা মেটালিক বডি না ভাই? ও ওয়াও, এইখানেই ফিঙ্গার।
ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট, এটা জাস্ট এখানে দেখে দিয়েছে।
এক্স্যাক্টলি,
ব্যাকলাইট এভরিথিং সবকিছু পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার টাকা অফার মূল্য, সাতান্ন হাজার টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এরপর
জেডবুক ফায়ারফ্লাই দেখাই।
হুম
জেডবুক ফায়ারফ্লাই নিতে পারবেন ফিফটিন, এটা থাকতে হচ্ছে core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics সহকারে প্রাইস থাকবে পঁচাত্তর ছিল, এখন তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা।
হুম হুম পঁচাত্তর থেকে তিয়াত্তর, four G B dedicated graphics card, share graphics কত আছে?
Four G B dedicated graphics সহকারে, শেয়ার গ্রাফিক্স তো আছে আট জিবি, টোটাল বারো জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন।
তাহলে তো বারো জিবি। ওকে,
এবং র্যাম চাইলে বাড়াইতে পারবেন। র্যামের সিরিজ আছে হচ্ছে বত্রিশশো মেগা স্পিডের র্যাম পাবেন এটাতে।
চমৎকার চমৎকার।
একদম সকল ধরনের ভারী কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর যত ভারী কাজ আছে সব কাজ করা যাবে।
হ্যাঁ, ওকে।
তো এটা প্রিমিয়াম ল্যাপটপের মধ্যে জোস।
এই মানে এটা এই মানে একটা নতুন ল্যাপটপ নিতে গেলে মিনিমাম দেড় লাখ টাকা বাজেট করতে হবে।
হ্যাঁ, দেড় লাখ টাকা প্লাস লাগবে, এটা দেড় লাখ টাকা প্লাস আছে, এটা তো দুই লাখ টাকার কাছাকাছি আছে, ঠিক আছে।
<chuckles> হ্যাঁ,
এটা হচ্ছে Surface laptop three, core i seven ten generation, এটা হচ্ছে বত্রিশ জিবি র্যাম, এটা কিন্তু ফিফটিন ইঞ্চিটা, হ্যাঁ এটা ফিফটিন ইঞ্চি, র্যাম এক্সটেন্ড করা যায় না, এই জন্য একটু বেশিটা নিয়ে আসছি, বত্রিশ জিবি এবং ওয়ান টিবি এসএসডি সহকারে, টু কে ডিসপ্লে তো থাকতেছি, স্টুডিও সাউন্ড সিস্টেম এবং স্লিমের মধ্যে চার্জ ব্যাকআপও খুবই ফাটাফাটি থাকবে, অরিজিনাল চার্জার সাথে থাকতেছে।
hmm, চমৎকার। ও, এটা তো ভাই র্যাম এক্সট্রা করে বাড়ানো যায় না, আর লাগবে না আর। হুম হুম হুম
প্রাইস অনলি পঁচাশি হাজার টাকা নিতে পারবেন এই মুহূর্তে।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, একটা সিঙ্গেল।
একদম মনে হবে যে মাত্র বক্স থেকে বের করেছি, একদম ফ্রেশ কন্ডিশন আছে এগুলি, খুবই জোস।
এক্স্যাক্টলি।
এদিকে তারপরে এগুলি কিন্তু একদম open box laptop.
তারপর ভাই Pavilion.
Pavilion ফিফটিনের দুই তিনটা ভেরিয়েন্ট আছে।
হুম হুম হুম
পেভিলিয়ন ফিফটিন এটা থাকতেছে রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো সিরিজ, আট জিবি, হ্যাঁ না ডেডিকেটেড ছাড়া, আর পাঁচশো বারো এমবি ডেডিকেটেড আছে, আট জিবি এবং পাঁচশো বারো G B N V M E S S D gen three থাকবে, একদম open box condition, ফার্স্ট ইউজার, ইনটেক আছে এখনো, ঠিক আছে।
টু জিবি ডেডিকেট না, আচ্ছা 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 আচ্ছা। এটা কি এটা কি মানে যে নিবে সে ফার্স্ট ইউজার, মানে ইনটেক আছে? ওকে ওকে
এটা খুবই জোস, এটা প্রাইস থাকবে অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকা।
হুম ওকে
আর এটার মধ্যেই যারা হচ্ছে রাইজেন সেভেন দিয়ে নিবে, রাইজেন সেভেন সাত হাজার সিরিজ, ওটাও কোর থ্রেড বেশি থাকবে, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন।
হুম ওকে হুম এরপর হ্যাঁ রাইজেনের এই ল্যাপটপটা ভালো লাগে আমার কাছে।
এই যে এইচপি ফিফটিন, এটাও রাইজেন প্রসেসর, এইচপি ফিফটিন খুবই জোস একটা কালার, হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট।
হুম বেস্ট।
ষোলো আট দুশো আট পাঁচশো বারো জিবি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতচল্লিশ হাজার টাকা।
ও এটা ভাই প্রথমে ছিল হচ্ছে আপনার ছাপ্পান্ন, চুয়ান্ন, বাউান্ন, পঞ্চাশ, এখন সাতচল্লিশ।
এইচপি ফিফটিন ছাপ্পান্ন, হ্যাঁ কমে এখন, হ্যাঁ এখন সাতচল্লিশ নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা চমৎকার
এটা এইচপি ফিফটিন রাইজেন ফাইভ পাঁচ হাজার পাঁচশো সিরিজ পেয়ে যাবেন এটার মধ্যে। জি, এই যে পেভিলিয়নের মধ্যে আরেকটি আছে, এটাও রাইজেন ফাইভ দিয়ে, এইচপি পেভিলিয়ন ফোরটিন, এটা থাকতেছে হচ্ছে রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো পঁচিশ ইউ, এটা রেডিয়নের গ্রাফিক্স কার্ড থাকবে, আট জিবি পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস থাকতেছে অনলি চুয়ান্ন হাজার টাকা।
চমৎকার ল্যাপটপ এটা। হ্যাঁ হুম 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 ভাই আজকে মনে হয় অনেক কম সময়ে অনেক বেশি ল্যাপটপ দেখাইছি,
জি আজকে তাড়াতাড়ি বলে দিচ্ছি যাতে কাস্টমার একটু তাড়াতাড়ি দেখতে পারে।
বা ষোলো মিনিটের মধ্যে অনেক ল্যাপটপ দেখাইছি।
আরও কিন্তু আরো অনেক ল্যাপটপ আছে, এই যে জি টেনের কিন্তু ওই যে বললাম যে জি টেনের মধ্যে কিন্তু রাইজেন ফাইভেরও আছে, হ্যাঁ রাইজেন ফাইভটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ হুম হুম
এগুলো কিন্তু একদম ওপেন বক্স ফ্রেশ কন্ডিশনে বেস্ট ল্যাপটপ পেয়ে যাবেন, যে ফার্স্ট ইউজার হবে।
যে নিবে সে ফার্স্ট ইউজার। ওকে
এছাড়াও কিন্তু আরো অনেক ল্যাপটপ আছে, আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আসলে কিন্তু ঢাকা মিরপুর দশ নম্বর চলে আসবেন।
অ্যাড্রেসটা একটু বলে দেন। হুম
দশ নম্বর এসে ফলপট্টি বললে এসএ পরিবহনের সামনে, ঠিক এসএ পরিবহন অপোজিট সাইডে মরি মেডিসিন তামান্না ফার্মেসি, ওই বিল্ডিং এর তিনতলায় চলে আসবেন।
Thank you.
Metro রেলের পিলার খেয়াল করবেন, দুইশো এগারো নং পিলার পশ্চিম পাশ দিয়ে যে রোড এসে, এটি কিন্তু পরিবহন রোড।
ওকে, আর আমি আপনাদের সুবিধাতে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারেই কন্ট্যাক্ট করবেন, অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না, কারণ আমাদের ভিডিও অনেকেই ডাউনলোড করে ফেসবুকে প্রতারণার শিকার হচ্ছে। সো তারা কি করে, আমাদের ভিডিও ডাউনলোড করে তাদের নাম্বার দিয়ে ল্যাপটপের দাম কমিয়ে দিয়ে আপনার কাছে টাকা রাখবে, কিন্তু বাট ল্যাপটপ দিবে না।
এরকম অনেক ঘটনা ঘটেছে, আমি এটা পেয়েছি।
সেক্ষেত্রে ভাই কোনো সুযোগ সুবিধা আছে কিনা যে আপনার কাছে ল্যাপটপ নিল, কুরিয়ার কন্ডিশন থেকে ল্যাপটপ দেখে চেক করে নিবে?
হ্যাঁ, কুরিয়ারে বসে চেক ব্যাক করবেন, যদি পছন্দ হয় রিসিভ করবেন, পছন্দ না হলে কিন্তু রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে।
ওকে, আর একটা কথা বলি, ভিডিওতে যাকে দেখবেন তার সাথে ভিডিও কলে কথা বলে তারপর ল্যাপটপ অর্ডার করবেন, তাহলে আপনার প্রতারণার শিকার হবেন না।
জি, এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। জি।
জি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।